হ্যালো class 10, অর্থাৎ আমার মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রথম ইউনিট টেস্ট আসছে। সেই ইউনিট টেস্টে ভালো রেজাল্ট করার জন্য একটা কম্প্যাক্ট কোশ্চেনের গাইডলাইন চাই, আর যেই গাইডলাইন নিয়ে আমি চলে এসেছি, যেমনটা তোমাদের আগেও করেছি এমনটা তোমাদের এবারেও করবো। সেটা কি? সেটা হচ্ছে আমি এখানে সাজেশানটা দেবো, যারা যারা চাও নোট ডাউন করতে নোট ডাউন করে নাও। যারা যারা ভাবছো যে টোটালটা যদি আমি কম্প্যাক্ট পিডিএফ ফরম্যাটে পেয়ে যাই তো তাহলে আমার সুবিধা হবে, তাদের জন্য থাকছে Study Time Bangla অ্যাপে এই গোটা সাজেশানটার পিডিএফ ইবুক সেকশানে। তো যার যেখান থেকে সুবিধা হবে সে সেখান থেকে নোটস করেও নিতে পারো, পিডিএফটা ডাউনলোড করেও নিতে পারো। চলো আর বেশি আমি সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আজকের এই আলোচনাতে যেটা আমাদের করণীয় সেটা করবো। সেটা হচ্ছে কি, এই প্রথম ইউনিট টেস্ট বা প্রথম সামেটিভে তোমাদের যেই চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন কি, অর্থাৎ সাজেশান তোমাদেরকে আমি দিয়ে দেবো। তোমাদেরকে বলেছিলাম যে তোমরা তোমাদের মেসেজ করে হচ্ছে আমাকে জানাও কার কোন চ্যাপ্টারটা রয়েছে। বেশিরভাগ মেসেজ থেকে আমি পেয়েছি যে 1, 2, 3 চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টারের মধ্যেই তোমাদের হচ্ছে রয়েছে। তো তাই তিনটে চ্যাপ্টার থেকে আমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে এসেছি, সেইগুলো নোট ডাউন করে নাও। এক নম্বর চ্যাপ্টার, এক নম্বর চ্যাপ্টারটা কী নাম রয়েছে? এক নম্বর চ্যাপ্টারের নাম রয়েছে ইতিহাসের ধারণা। এই এক নম্বর চ্যাপ্টার ইতিহাসের ধারণা থেকে কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট? এক নম্বর যেটা বলছি সেটা রেখো, পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব, পরিবেশের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এক নম্বর কোশ্চেন কি, পরিবেশের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এই কোশ্চেনটা লেখো। সেকেন্ড কোশ্চেন কি, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। অর্থাৎ কি, ইতিহাস যখন আমরা লিখছি তো তাহলে কিসের উপর ভিত্তি করে লিখছি? সেরকম কি বিভিন্ন সরকারি দলিল রয়েছে, সেগুলোর উপর সেখান থেকে আমরা তথ্য পাচ্ছি, তবেই তো ইতিহাস লিখছি। তো এই তথ্যগুলোর ক্ষেত্রে সুবিধা কি অসুবিধা কি সেটা, তো এইগুলো নিয়ে এক্সপ্লেনেশন করা রয়েছে, সেই ডিটেলস ক্লাসের ভিডিও তোমরা চাইলে দেখতেই পারো। আর এই সাজেশনটাও তোমরা নিয়ে তোমাদের এক্সামকে আরও শক্তিশালী করে তুলতে পারো। চলো পরে কোশ্চেন, জনজাগরণের সংবাদপত্রের গুরুত্ব আলোচনা করো। জনজাগরণের সংবাদপত্রের গুরুত্ব আলোচনা করো। তারপরে কোশ্চেন টিকা, তারপরে হচ্ছে টিকা, জীবন স্মৃতি, সোমপ্রকাশ, বঙ্গদর্শন, তিনটে টিকা বললাম। জীবন স্মৃতি, সোমপ্রকাশ, বঙ্গদর্শন, এই তিনটে টিকা অবশ্যই করবে। তারপরে কি, তারপরে কোশ্চেন হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানগুলি বিশ্লেষণ করো। আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানগুলি বিশ্লেষণ করো। আর শেষ কোশ্চেন বলছি, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব আলোচনা করো।
আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, চ্যাপ্টার 1 থেকে গেল। চলো নেক্সট পাতা উল্টাই, চ্যাপ্টার 2 হেডিং করো অথবা প্লে স্টোরে অ্যাপে গিয়ে ইবুক সেকশন থেকে পিডিএফটা ডাউনলোড করে নাও, যেটা তোমার সুবিধা তুমি সেটা করে নাও। সেকেন্ড চ্যাপ্টার কি রয়েছে? সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। তবে সেকেন্ড চ্যাপ্টার শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলবো। যেমন তোমরা হচ্ছে মাধ্যমিক দেবে, মাধ্যমিকে কি তোমাদের গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একটাই পেপার হবে, এক্ষেত্রে সাজেশন করার সুবিধা হয়। কিন্তু এই যে ছোটো ছোটো ইউনিট টেস্টগুলো হচ্ছে না, তো এক্ষেত্রে কী হয়, এক্ষেত্রে বিভিন্ন স্কুলের বেশিরভাগটা কী হয় যে বিভিন্ন স্কুলের স্যার বা ম্যাডাম যিনি তোমাদের ক্লাস নিচ্ছেন তিনি পেপারটা সেট করেন বা তিনি পেপার বানিয়ে এক্সামটা নেন। এক্ষেত্রে কি, এক্ষেত্রে যদি তোমাদের স্যার বা ম্যাডাম কোনো কোশ্চেন দিচ্ছে সেইটাকে যেন হচ্ছে তুমি অ্যাভয়েড করে দিও না, কারণ কি তিনি কোশ্চেন বানাচ্ছে আর তিনি তোমাকে সাজেশানটা দিচ্ছে, তো সেই কোশ্চেনটা আসার চান্স অনেক বেশি। সেই কোশ্চেনগুলো করবে, তার সঙ্গে আমি যেই কোশ্চেনগুলো দিচ্ছি এইগুলো করবে। ঠিক আছে, হোপ তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। চলো এর পরের কোশ্চেনটা যেটা রয়েছে সেটা হচ্ছে আমি বলি এই চ্যাপ্টার থেকে, সেটা কি, ভারতে ইংরাজি শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। ভারতে ইংরাজি শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। ভারতের ভাষা তো ইংরাজি ছিল না, কি করে খ্রিস্টান মিশনারিরা এখানে ইংরাজি শিক্ষাটাকে প্রসার ঘটালো? আজ দেখো কোথায় কোথায় ইংরাজি, তো সেই ইংরাজি শিক্ষা সূত্রপাত কীভাবে হয়েছিল এখানে আর কীভাবে তারা ইংরাজি শিক্ষাটাকে স্প্রেড করালো সেইটা তোমাকে হচ্ছে লিখতে হবে। সেকেন্ড কোশ্চেন কি? সেকেন্ড কোশ্চেন হচ্ছে নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান লেখো। নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান লেখো। তারপরের কোশ্চেন হচ্ছে ইয়ং বেঙ্গল বা নববঙ্গ আন্দোলন টিকা হিসেবে করবে, ইয়ং বেঙ্গল বা নববঙ্গ আন্দোলন। তারপরের কোশ্চেন হচ্ছে আত্মীয় সভা, পরের কোশ্চেন হচ্ছে আত্মীয় সভা টিকা। তারপরে হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর ও তার ব্রহ্ম সমাজ টিকা, দেবেন্দ্রনাথ ঠাকুর ও তার ব্রহ্ম সমাজ টিকা হিসেবে করবে। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তারপরে সেটা রয়েছে কি, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে তুমি কি বোঝো? প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে তুমি কি বোঝো? একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার আসে, বিভিন্ন সময় আসে, এই কোশ্চেনটাকে একদম বাদ দেবে না। তারপরে কোশ্চেন কি, সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এবং সর্বশেষ কোশ্চেন এই চ্যাপ্টার থেকে সর্বধর্ম সমন্বয় শ্রীরামকৃষ্ণের ভূমিকা আলোচনা করব। সর্বধর্ম সমন্বয় শ্রীরামকৃষ্ণদেবের ভূমিকা আলোচনা করো। তো গেল। এবার আসছি হচ্ছে আমরা চ্যাপ্টার 3-তে। চ্যাপ্টার 3-র কি হেডলাইন রয়েছে, সেখানে রয়েছে হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। চ্যাপ্টার 3-তে কি রয়েছে? প্রতিরোধ ও বিদ্রোহ। এক্ষেত্রে 1 নম্বর কোশ্চেন আমি তোমাকে বলবো এই চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে রংপুর বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। রংপুর বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। পরে কি সাঁওতাল বিদ্রোহ, ইম্পর্টেন্ট টপিক, সাঁওতাল বিদ্রোহ থেকে যে কোনো কোশ্চেন কারণ ফলাফল আসতে পারে, তো সাঁওতাল বিদ্রোহটাকে পড়বে, মুন্ডা বিদ্রোহটাকে পড়বে, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, ফরাজি ও পরের কোশ্চেন ফরাজি আর লাস্ট কোশ্চেন ফরাজি ও ওয়াবি বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। ফরাজি ও ওয়াবি বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। চলো এই কটা কোশ্চেন রইল, এই কটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলোকে বাদ দেবে না। তার সঙ্গে হচ্ছে কি এগুলো 1 নম্বর 2 নম্বরের কোশ্চেন হয়, শর্ট কোশ্চেন করবে, এই কোশ্চেনগুলোকে করবে এবং তোমার স্যার বা ম্যাডাম যেই কোশ্চেনগুলো দিচ্ছে সেইগুলোকে একদম খুব মন দিয়ে করবে আর তোমার এক্সাম ভালো হবে নিশ্চিত। কেউ তোমার এক্সামে টপ করার থেকে তোমাকে আটকাতে পারবে না। তো চলো আজকের ভিডিও ছিল এতটাই, দেখা হচ্ছে আবার কোনো আলোচনায়, আবার কোনো এক সাজেশনের সঙ্গে। আজ এইটুকুই, চলো টাটা, বাই বাই।